সমস্ত পৃথিবী একসময় শাসন করবেন ইহুদিরা, এমনই ভবিষ্যৎবাণী রয়েছে ইহুদিদের ধর্মগ্রন্থে। আর মুসলমান ধর্মগ্রন্থেও এই নিয়ে কিছু ইঙ্গিত রয়েছে, যার জন্য ইহুদিদেরকে অপেক্ষা করতে হবে তাদের ত্রাণকর্তার আবির্ভাব হওয়ার পর্যন্ত। আর তাদের ত্রাণকর্তা হচ্ছেন মাসি, যা মুসলমান ধর্ম অনুযায়ী দাজ্জাল। আর তাদের মাসির আয়োজন প্রায় সমাপ্তির দিকে। তাওরাত এর বিধান অনুযায়ী মাসির আগমনের পূর্বে প্রস্তুত করতে হবে অনেক কিছু, যার মাধ্যমে তাদের তৈরি করতে হবে চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে পঁয়তাল্লিশ কেজির একটি স্বর্ণের আলোকদানি। এছাড়াও তারা তৈরি করে রেখেছে তাদের নানান প্রকার আসবাবপত্র, এমনকি তাদের থার্ড টেম্পলের সময় যে সকল ধরনের পোশাক পরিধান করা হতো সেই সকল পোশাকও তৈরি করা হয়েছে। ইসরায়েলের জেরুজালেম ওয়াল সিটি, প্লাজমা মহল্লা এগুলো সংরক্ষিত আছে। এছাড়াও ইসরায়েলের বহু কাঙ্ক্ষিত লাল গরু আমদানি করা হয়েছে আমেরিকা থেকে। তবে তাদের তাওরাতের বিধান অনুযায়ী তাদেরকে পূরণ করতে হবে তিনটি শর্ত, যা পূরণ করার মাধ্যমে তাদের সর্বোচ্চ ধাপ অতিক্রম করবে, যেখানে সকল ইহুদিদেরকে একত্রিত করতে হবে, একটি স্বাধীন সার্বভৌমত্ব সহ রাষ্ট্র গঠন করতে হবে, আর পরিশেষে পূর্বে যেখানে সুলাইমানি মন্দির ছিল ওই জায়গায় সুলাইমানি মন্দির প্রতিষ্ঠিত করতে হবে। ইহুদিরা তারা মনে করে তাদের প্রথম দুটি শর্ত পূরণ হয়ে গেছে, কেননা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সকল পৃথিবীর ইহুদিরা একত্রিত হয়ে ইহুদি রাষ্ট্র গঠন করতে সক্ষম হয়েছে। যদিও তাদের সমস্যা কেবল সার্বভৌমত্বের আয়ত্ত নিশ্চিত করা, যদিও তা এতটা প্রভাবস্বরূপ হবে না। ইহুদিরা এখন মনে করে তাদের তৃতীয় শর্ত বাকি, অর্থাৎ থার্ড টেম্পল তৈরি করা। থার্ড টেম্পল তৈরি করতে হলে তাদেরকে ভাঙতে হবে ইসরায়েলের আল আকসা মসজিদ।
আর এটি ভাঙার পরে এখানেই তৈরি করা হবে থার্ড টেম্পল, অর্থাৎ সুলাইমানি তৃতীয় মন্দির। তবে এটি তৈরি করার পূর্বে তাদেরকে পবিত্র হতে হবে, যার কারণে তাদেরকে প্রস্তুত করতে হবে অনেকগুলো লাল গরু। আর তারা দীর্ঘ পরিশ্রম করার মাধ্যমে অনেকগুলো লাল গরুর ব্যবস্থাপনা করেছে, যার জন্য কাজ করতেছে টেম্পল ইনস্টিটিউট একটি সংগঠন। কোথাও লাল গরুর সন্ধান মিললে নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে নিশ্চিত হয়। তবে দীর্ঘ বছর গবেষণা করার মাধ্যমে এমন কোনো লাল গরুর সন্ধান মেলেনি। তবে উক্ত সংগঠনের প্রধান ফ্রাই বাইকোপিথস এবছর জানিয়েছিলেন যে নতুন করে অনেক গরু পাওয়া গেছে, যেখানে আমেরিকা থেকে পাঁচটি গরু সংরক্ষণ করা হয়েছে। ফ্রাই বাইকোপিথস আরও জানান যে বর্তমান এইসব গরু খুবই যত্ন সহকারে লালিত পালিত করা হচ্ছে, যেগুলো লালিত পালিত করার জন্য আল আকসা মসজিদেরই পাশে জাবালুন জাইতুন বা ব্রাউন এফিড জায়গার মাধ্যমে এই গরুগুলোকে লালিত পালিত করা হচ্ছে।